আজকের রেসিপি হতে চলেছে অসাধারণ একটি রেসিপি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে এমন একটি রেসিপি শেয়ার করব যা আপনার ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। আমার আজকের রেসিপি পাকা আম দিয়ে রসমালাই রেসিপি। খুব সহজেই তৈরি করা যায় আর খেতে কিন্তু দারুণ মজার হয়ে থাকে। রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক দিয়ে দিবেন আর মাই cooking লাভার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো super duper tasty mango rasmalai বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি দুধ, আর এখানে আমি হাফ লিটার পরিমাণ দুধ নিয়েছি। সরাসরি গরুর দুধটাই আমি এখানে ব্যবহার করছি, চাইলে আপনারা প্যাকেটের দুধটাও নিতে পারেন। আর এখানে আমি কাঁচা দুধটা নিয়েছি, আপনারা চাইলে জাল দেওয়া দুধটা নিতে পারেন। যেহেতু আমি কাঁচা দুধ নিয়েছি তাই এখন এটাকে আমি কিছুক্ষণ জাল করে নেব। তো যখন কিছুক্ষণ জাল হয়ে যাবে, দেখতেই পাচ্ছেন এটা অনেকক্ষণ কিন্তু জাল হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি অ্যাড করে দেব চিনি। এখানে আমি হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা এখানে অ্যাড করে দিবেন। আম কতটুকু মিষ্টি তার উপরে নির্ভর করে চিনিটা এখানে অ্যাড করে দিতে হবে। চিনিটা দেওয়ার পরেও আরও দুই থেকে তিনটি বলক আনতে হবে। তো এদিকে এটা বলক হতে থাক, আমি ওইদিকে অন্য কাজগুলো সেরে নেই। এর জন্য আমি একটি বাটি নিয়ে এতে তিন চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি কাস্টার্ড পাউডার। এখানে আমি ম্যাঙ্গো ফ্লেভারের কাস্টার্ড পাউডার নিয়েছি, আপনারা যে কোনো কাস্টার্ড পাউডারটাও নিতে পারেন। দিয়ে এখানে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে এটাকে খুব ভালোভাবে গুলিয়ে নিতে হবে। আপনারা চাইলে এখানে পানির পরিবর্তে দুধ দিয়েও এটাকে গুলিয়ে নিতে পারেন। তো আমি এটাকে খুব ভালোভাবে কিন্তু গুলিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন এর ভিতরে কিন্তু কোনো লাম্পস নেই। আপনারাও চেষ্টা করবেন এভাবে করে গুলিয়ে নিতে যাতে এর ভিতরে কোনো লাম্পস না থাকে। এখন আবার দুধটাকে দেখে নেব, এটা অনেকক্ষণ ধরেই কিন্তু জাল হচ্ছে, দেখতে পাচ্ছেন অনেকটা কমে এসেছে। এ পর্যায়ে এখন আমি যে কাস্টার্ড পাউডারটা গুলিয়ে রেখেছি এটা আবার নিচে কিন্তু বসে গিয়েছে। তো এখানে দেওয়ার আগে কিন্তু কাস্টার্ড পাউডারটা আবারও চামচ দিয়ে খুব ভালোভাবে গুলিয়ে নিতে হবে যেন নিচে বসে না থাকে। তো আমি এটাকে কিন্তু গুলিয়ে নিয়েছি। এখন চুলার আঁচ লো করে দিয়ে এই কাস্টার্ড পাউডারটা ঢেলে দিচ্ছি। সাথে সাথেই কিন্তু এটাকে নেড়ে চেড়ে দিতে হবে, না হলে কিন্তু এটা জমাট বেঁধে যেতে পারে। কাস্টার্ড পাউডার দেওয়ার পরে কিন্তু এটা বেশিক্ষণ জাল করতে হবে না, জাস্ট একটা বলক আসলেই কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন দেওয়ার সাথে সাথে কিন্তু এটা অনেকটা ঘন হয়ে এসেছে আর একটি বলক চলেও এসেছে। আমি আপনাদের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। আমি এ পর্যায়ে নামিয়ে নিচ্ছি, ঠান্ডা হলে কিছুটা এটা আরও ঘন হয়ে যাবে। তো এটাকে নামিয়ে আমি ঠান্ডা করে নিচ্ছি। আর এদিকে আমি নিয়েছি তিনটি পাকা আম, আপনারা চাইলে বড় সাইজের নিলে এখানে দুটি আমও নিতে পারেন। প্রথমে একটি আম নিয়ে এর মুখের অংশটাকে আমি ফেলে দিচ্ছি, তারপরে দুই ভাগে এটাকে ভাগ করে নিচ্ছি। তারপরে এটাকে চামড়ার উপরে রেখেই আমি ছোট ছোট চিকন স্লাইস করে কেটে নিচ্ছি। তারপরে চামড়ার উপরে রেখে এটাকে একদম ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি।
চাইলে আপনারা এটাকে আলাদাভাবে করেও কেটে নিতে পারেন। তো আমার কাছে এটা সহজ মনে হয়েছে, এর জন্য আমি এটাকে এভাবে করে কেটে নিচ্ছি। আর এটার ব্যবহার আমি পরে করব। বাকি যে দুইটা আম আছে সেই দুইটা আম আমি খোসা ছাড়িয়ে ছোট ছোট পিস করে ব্লেন্ডার করে নিচ্ছি। আর এখানে মনে রাখবেন, ব্লেন্ডার করার সময় যতটুকু পারা যায় পানি ছাড়া এটাকে ব্লেন্ডার করতে হবে। তো আমি এই আমগুলোকে ব্লেন্ডার করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন একটি বাটি নিয়ে এর মধ্যে দিয়ে দেব ছয় চামচ পরিমাণ গুঁড়া দুধ। আর কাপ দিয়ে মাপলে এখানে হাফ কাপ হবে। আর এই দুধের মধ্যেই আমি অ্যাড করে দিচ্ছি পিউরি করে রাখা আম। আর আম দিচ্ছি আমি চার চামচ পরিমাণ। আর এখানে যদি আমটা বেশি মিষ্টি হয়ে থাকে তাহলে চিনি দেওয়ার প্রয়োজন নেই, হালকা মিষ্টি হলে অল্প পরিমাণ চিনি দিতে হবে। তাই আমি এখানে দেড় চামচ পরিমাণ চিনি দিয়েছি। আর চিনিটা আমি চা চামচ দিয়ে কিন্তু দিয়েছি। দিয়ে এখন এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, মানে একটা পেস্ট তৈরি করে নিতে হবে এই গুঁড়া দুধ দিয়ে। তো আমি এটার ভিতরে যে ফিলিং সেটা কিন্তু তৈরি করে নিয়েছি এই গুঁড়া দুধ দিয়ে। দেখতেই পাচ্ছেন এর ঘনত্বটা কীরকম হয়েছে। আমি আপনাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। এরকমভাবে কিন্তু তৈরি করে নিতে হবে, একটা আঠালো ভাব চলে এসেছে। এখন আমি নিয়ে নিচ্ছি কিছু পাউরুটি। আর এই পাউরুটি দিয়েই আজকে আমি রসমালাই তৈরি করে দেখাবো। এর জন্য এক পিস পাউরুটি নিয়ে আমি একটি কুকিজ কাটার নিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো কৌটার মুখ দিয়ে অথবা ধারালো বাটি দিয়েও কিন্তু এটাকে কেটে নিতে পারেন। তো আমি এই কুকিজ কাটার দিয়ে গোল গোল পিস করে কেটে নিচ্ছি। আর আমি যতটুকু তৈরি করব ঠিক ততটুকুই আমি কেটে নেব এখানে। আর এই যে বাড়তি অংশটা এটাকে আমি ফেলে দেব না, এটাকে আমি ব্রেড ক্রামস তৈরি করে নেব। আর বাকি রুটিগুলোকেও আমি এভাবে করে কেটে নিচ্ছি, কেটে তারপরে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি সবগুলো কিন্তু কেটে নিয়েছি। এখন যে ফিলিংটা তৈরি করে রেখেছিলাম তো প্রত্যেকটার উপরে এই ফিলিংটাকে আমি দিয়ে দিচ্ছি। এক থেকে দেড় চামচ পরিমাণ করে এর উপরে ফিলিংটা কিন্তু দিয়ে দিতে হবে। চাইলে একটু বেশিও দিতে পারেন, তবে আমি এক থেকে দেড় চামচ করেই কিন্তু দিয়ে দিচ্ছি এখানে। তো আমি সবগুলোতেই কিন্তু খুব ভালোভাবে দিয়ে নিয়েছি। এখন এর উপরে বাকি যে স্লাইসটা আছে রুটির সেটাকে এখন আমি দিয়ে দেব। আর এভাবে করে আমি বাকি সবটাতেই কিন্তু দিয়ে দেব। তো ফিলিং দিয়ে আমি কিন্তু এটাকে তৈরি করে নিয়েছি, একদম খুব সহজ, তাই না? এখন যে মালাইটা তৈরি করে রেখেছিলাম সেই মালাইটা কিন্তু আমি ঠান্ডা করে নিয়েছি অনবরত নেড়ে চেড়ে। আর এটার উপরে কিন্তু কোনো সর পড়তে দেইনি। বাকি যে আমের পিউরিটা রয়েছে এখন এর মধ্যে সেই পিউরিটা কিন্তু দিয়ে দিচ্ছি। আমের পিউরিটা দেওয়ার পরে হাফ চামচের চেয়ে একটু কম এলাচের গুঁড়া দিয়ে দিয়েছি, এতে করে কিন্তু সুন্দর একটা ফ্লেভার চলে আসবে। এখন এটাকে খুব ভালোভাবে এই মালাইয়ের সাথে আমের পিউরিটাকে মিশিয়ে নিতে হবে, যেন এর ভিতরে কোনো লামস না থাকে। আর যেহেতু আমটা পিউরি করা তাই এর ভিতরে কোনো লামস থাকবেও না। তো খুব ভালোভাবে মিশানো হয়ে গেলে যে মিষ্টিটা তৈরি করে রেখেছি এখন এর উপরে আমি একটি চামচের সাহায্যে এই রসটাকে দিয়ে দিচ্ছি, মানে এই মালাইটাকে আমি এর উপরে দিয়ে দিচ্ছি।
আপনারা চাইলে যে কোনো একটা জগে নিয়ে তারপরে এর উপরে ঢেলে দিতে পারেন। আর খেয়াল রাখবেন, মালাইটা কিন্তু এ পর্যায়ে ঠান্ডা হতে হবে, না হলে পাউরুটি কিন্তু গলে যেতে পারে। তো আমি এর উপরে এক চামচ করে যে আমের ছোট স্লাইস করে কেটে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি ডেকোরেশনের জন্য। সাথে কিছু কাঠবাদাম কুচি আর পেস্তা বাদাম কুচি দিয়ে দিচ্ছি। এটা পুরোটাই অপশনাল, সৌন্দর্য বৃদ্ধির জন্য দিয়ে দিচ্ছি, তবে দিলে কিন্তু খেতে অনেকটা মজার হয়ে থাকে। আমি আপনাদেরকে একটা কেটে দেখাচ্ছি, এটা কিন্তু দশ মিনিটের মধ্যেই একদম রসটা শুষে নিয়েছে। চাইলে আপনারা কিছুক্ষণ রেখে দিয়ে ফ্রিজে ঠান্ডা করে নিয়ে তারপরে পরিবেশন করতে পারেন। রেসিপিটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে বেশি বেশি শেয়ার করে দিবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।